মাননীয় ujjal Rakshit মহাশয়ের আমন্ত্রণে আমরা এখানে পৌঁছেছি।
নমস্কার, আমি ujjal Rakshit। আমাকে যারা দেখেন আপনারা সকলেই আমাকে জানেন। আপনারা জানেন যে আমি একটা দিনআনা দিন খাওয়া মানুষ, মানে আমার নিজের সংসারটা চালাতে আমি হিমশিম খাই যাই। তো আমার মন অনেক বড়, কিন্তু ভগবান আমাকে মন অনেক বড় দিয়েছে, কিন্তু অর্থ সেরকম পরিমাণে কিছুই দেয়নি। তো ওই বড় মনেই আজকে অনেক কাজ হয়েছে আমার গ্রামের এবং আমার আশেপাশের গ্রামের আমার মতো দিনআনা দিন খাওয়া মানুষগুলোকে যাতে এই পুজোতে কিছু দেওয়া যায়, তার জন্য আমি অনেক চেষ্টা করেছি, অনেক জায়গায় খোঁজ নিয়েছি। ফাইনালি আমাদের এই হাটগ্রামের সন্দীপ ভাই আছে, সন্দীপ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই স্যারদের একটা সংস্থা আছে ব্রাইট পরিবার কলকাতার, স্যাররা এসেছে আমার কথায়, সন্দীপ ভাইয়ের কথায় এখানে এসছে এবং আমাদের এখানে আশেপাশের গ্রামে যেরকম আমাদের মানুষগুলো আছে, আমার মতো মানুষগুলো, দিনআনা দিন খাওয়া মানুষগুলো, তাদেরকে বস্ত্র দেওয়া হচ্ছে। আজকে আমি অনেক খুশি হয়েছি যে আমার এখানে আমার মতো মানুষগুলো এই পুজোতে বস্ত্র পেয়েছে। এনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এসেছে এখানে এবং আমার আশেপাশের গ্রামের মানুষগুলোকে এই পুজোতে বস্ত্র দিয়েছে। যারা বস্ত্র নিয়েছে তারা তো অনেক খুশি, আমরাও অনেক খুশি। এনাদেরকে অসংখ্য ধন্যবাদ স্যারদেরকে।
ধন্যবাদ জ্ঞাপন করছি এখানে উপস্থিত হওয়ার জন্য। মা দুর্গার আগমনী বার্তা আকাশে বাতাসে এখন গুঞ্জরিত হচ্ছে। আমরা এসেছি ব্যারাকপুর কলকাতা ব্রাইট পরিবার নমস্কার ব্যারাকপুর এর পক্ষ থেকে। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে আমরা মানুষের কাছে থাকার চেষ্টা করি। তার পাশাপাশি রক্তদান উৎসবে, অর্থাৎ রক্ত যে মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, রোগীদের ক্ষেত্রে বিশেষ করে রক্তের যে প্রয়োজন কতখানি, সেই সচেতনতা প্রসারের জন্য আমরা বেঙ্গল ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে সারা বছর বিভিন্ন স্থানে উৎসাহ প্রদান করি। এবং আমাদের একটি স্কুল আছে পুরুলিয়াতে, যেখানে একেবারে প্রান্তিক শ্রেণীর ছেলেমেয়েরা যারা স্কুলে যায় না, তাদেরকে আমরা বিদ্যালয়ে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করি। সেই বিদ্যালয়ে তাদের শিক্ষা সামগ্রী প্রদান এবং এই সমস্ত বিষয় নিয়ে আমরা সারা বছর থাকি। আমরা আজকে এখানে এসেছি মূলত আমাদের মনিরাজ বাবুর তত্ত্বাবধানে মাননীয় ujjal Rakshit মহাশয়ের আমন্ত্রণে আমরা এখানে পৌঁছেছি। আমরা খবর নিয়ে দেখেছি মাননীয় ujjal Rakshit মহাশয় এই অঞ্চলে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করেন। বিভিন্ন সমাজ সচেতনতামূলক কর্মসূচিতে তার অবদান আমাদেরকে আপ্লুত করেছে।
তার সেই সমাজসেবামূলক কর্ম সম্পাদনায় আমরা আজকে সাথী হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় সমীর দত্ত মহাশয়, মাননীয় সোমনাথ রায় মহাশয়, ডক্টর সুনীল নন্দী মহাশয়, অভিজিৎ ঘোষ মহাশয় এবং সুপ্রিয় বাবু, এবং সঙ্গে আছে আমাদের মণিরাজ ভদ্র মহাশয়। আমরা মঞ্চের সামনে আসার অনু জন্য জানাচ্ছি মাননীয় ujjal Rakshit মহাশয়কে। আমরা ডক্টর নন্দী এবং মাননীয় অভিজিৎ ঘোষ এবং সোমনাথ রায় এবং আমাদের সমীর দত্তকে অনুরোধ করব তার হাতে ব্রাইট পরিবার এবং নমস্কার ব্যারাকপুরের পক্ষ থেকে একটি স্মারক স্বীকৃতি হিসাবে তার সমাজসেবামূলক কর্মধারায় তার স্বীকৃতি হিসাবে তার হাতে আমরা তুলে দেবো। সবাই মিলে একসঙ্গে তুলে দেওয়া হবে। এরপর আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করব। আমাদের মূল যে কর্মসূচি, আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা একটি করে বস্ত্র উপহার দেব। বস্ত্র উপহার দেওয়ার জন্য আমরা সুপ্রিয় বাবুকে আমন্ত্রণ জানাচ্ছি। ঠিক আছে, সমীর বাবুকে আমরা অনুরোধ করব বস্ত্র উপহার দেওয়ার জন্য, এবং আমাদের সাহায্য করবেন মাননীয় মণিরাজ ভদ্র মহাশয়, উজ্জ্বল বাবু আছেন এবং যারা যারা আছেন সবাই মিলে সাহায্য করবেন। হ্যাঁ, আর কুপনগুলো বাবু নিয়ে নেবে।
আচ্ছা, শুরুটা আগে প্রথম মায়েদের হাতে প্রথম বস্ত্র তুলে দেবেন ডক্টর সৌমেন বেরা, আমাদের এই সংগঠনগুলির অন্যতম মাথা এবং আমাদের পথপ্রদর্শক ডক্টর সৌমেন বেরা এই প্রথম সূচনাটা।
আজকের এই অনুষ্ঠানে এই যে আমাদের আশেপাশের গ্রামের আমার মতন গরিব মানুষগুলোকে বস্ত্র দান করার যেটা প্রথম যেটা ধাপ, প্রথম ধাপ এই ভাই, এই ভাইয়ের থ্রুতেই কিন্তু স্যারদেরকে ডাকা। স্যারদেরকে আমি জানতাম না, এই ভাইকে জানতাম এবং ভাইয়ের সাথে যোগাযোগ করার পরেই ভাই আমাকে বলেছে, উজ্জ্বলদা তোমার আশেপাশের গ্রামের গরিব মানুষগুলোকে কিন্তু আমি ব্যবস্থা ঠিক করে দেবো পুজোতে। তো ভাই ব্যবস্থা করে দিয়েছে, খুব খুশি হয়েছি। আর আগামী দিনে ভাই কথা দিয়েছে, এটাও আগামী দিনে আবার যদি ভাইদের এর থেকে দেয়, ব্রাইট পরিবার থেকে যদি দেওয়া হয়, তো এখানে অবশ্যই দিবে।
மகள் வந்த நேரம் மனமெங்கும் ஈரம், மகளிவள் சந்தோஷம் எனதல்லவா. வெயில் நேரமேகம் நிழல் தந்து போகும் நிகழ்காலம் ஓடாமல் நின்றாடுமோ? ஆரோ நான் பாட வேண்டும் தோளில்.